কস্তুরি ক্যাপসুলের বাবাকে আজকে নিয়ে হাজির হয়েছি এটা নাম দিয়েছি নাইট ওভা এক প্র্যাকটিস রাত্র পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে যারা বলেন যে স্যার অনেক বছর হলো বিয়ে করেছি বিয়ের শুরুর দিকটা ভালোই পারতাম এখন আর পারি না স্ত্রী চায় রাতে দুই তিনবার সহবাস করতে কিন্তু আমি পারি না একবারও স্ত্রী চায় ঘন্টা ধরে সহবাস করার জন্য আমি পারি না তিরিশ চল্লিশ সেকেন্ডও ওই সমস্ত বন্ধুদের জন্য এই নাইট ওভার ক্যাপসুল অত্যন্ত অত্যন্ত কাজে দেবে বন্ধুরা আমার এই নাইট ওভার ক্যাপসুল নিয়ে আমি তিনটা রোগের ব্যাপারে চ্যালেঞ্জ দিচ্ছি এক নম্বর যাদের লিঙ্গ কোনো ভাবে হতে চায় না দুই নম্বর যাদের লিঙ্গ থেকে খুব দ্রুতই বীর্য বেরিয়ে যায় কোনোভাবেই বীর্যটাকে ধরে রাখতে পারেন না দ্রুত বীর্যপাত কোনোভাবেই রোধ করতে পারেন না তিন নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই আবার নয়ে পড়ে তাদের জন্যে অব্যর্থভাবে কাজ করে এই নাইটোভার ক্যাপসুল স্ত্রীটা পড়ে গেছে যুবতী কিন্তু আপনার লিঙ্গ বাবাজি দাঁড়ায় না শক্ত হয় না টাইম পান না এক রাতে স্ত্রী চাই দুই তিনবার আপনি পারেন না একবারও তাদের এই আমার ক্যাপসুলটা আপনি খাবেন প্রতি একটা জন্য যারা জটিল আর যারা নর্মাল রুগী তারা এক রাত পর পরে একটা খাবেন অর্থাৎ পনেরোশো টাকার এই যে ফাইলটা এটা দিয়ে এক মাস খাওয়া যাবে তিন হাজার টাকার যে ফাইলটা আছে সেটা দিয়ে দুই মাস খাওয়া যাবে আর ছয় হাজার টাকার যে ফাইলটা আছে সেটা দিয়ে চার মাস পর্যন্ত খাওয়া যাবে তবে যাদের বয়স ষাট পঁয়ষট্টি সত্তর বা পঁচাত্তর বা আশি তাদের এটা দৈনিক খাওয়া উচিত জীবনে আপনি বারবার চিকিৎসা করে ব্যর্থ হয়েছেন বারবার প্রতারিত হয়েছেন আবার এই নাইট ওভার ক্যাপসুল ইনশাআল্লাহ আপনার সাথে প্রতারণা করবে না ইনশাআল্লাহ পার করে দেওয়া সম্ভব এই নাইট ওভার ক্যাপসুলের মাধ্যমে আমি যৌন জীবনে হতাশাগ্রস্ত সকল তরুণ যুবক নববিবাহিত বন্ধু মধ্যবয়সী পুরুষ অথবা বৃদ্ধ পুরুষদের চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি মাত্র একটা ফাইল পনেরোশো টাকা দিয়ে নিয়ে প্রথম পরীক্ষা করেন